ফাইনালি আর একটা দেখুন আজকে মাছ, এই যে এখানে কাঁকড়া আর হাইব্রিড কই শিং সব আছে। দেখুন এরকম কাঁকড়া সব, এগুলো ছিপ দিয়ে ধরা দেখাচ্ছি, খুব সুন্দর সাইজ। এই কাঁকড়া ছিপ দিয়ে ধরা বন্ধুরা, যারা যারা ছিপ দিয়ে ধরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এইটা ছিপ দিয়ে তুলেছি। তো এইখানে দেখুন হাইব্রিড, ওখানে কই আছে, শিং মাছ আছে। তো আমি 5টা কাঁকড়া পেয়েছি, আর সাইজ খুব সুন্দর কাঁকড়ার। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাইজ। তো স্পটটি খুবই সুন্দর দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর স্পট, খুবই সুন্দর মাছ ধরার জন্য এই জায়গাটি। দেখুন জায়গাটি খুবই সুন্দর। আসলে এরকম জায়গায় মাছ মারতে খুবই ভালো লাগে। আর সামনে যে সুভাষদা এখনই আসলো, তো সুভাষদাও একজন ভালো শিকারী, মাছ ধরতেও ভালোবাসে, অনেকদিন পরে আসলেন। আর আমরা চলে আসছি বন্ধুরা এক মুরগাডাঙ্গির একটি আউটসাইডে, যেখানে আর কি মাছ চাষ করা হয়। সামনে দেখুন শকুন, হ্যাঁ শকুন মাছ, মানে ওখানে মাছ ছাড়া আছে, যেগুলো আর কি ধরার চেষ্টা করছে। আরে বাবা, ছুটে গেল, পেঁচিয়ে গেছে। তো এইখানে একটু একটু বৃষ্টি পড়া শুরু হয়েছে। এখন তো বর্ষার সময়, কখন বৃষ্টি পড়বে কোনো ঠিক নেই। তো এইভাবে বৃষ্টি তো হবেই। আর জায়গাগুলি খুবই সুন্দর। তো এখানে এসে আমি এখনই জাস্ট বসলাম, বসার পরে এখানে দেখলাম মাছ ভালো লাফাচ্ছে, যার জন্য আমি বসেছি। তো দেখি যে মাছ আমরা ধরতে পারি কি না, ধরতে পারলে অবশ্যই দেখাবো আপনাদেরকে। কিন্তু জায়গাটি খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। আসলে এরকম জায়গায় মাছ না পেলে পরেও মন শান্তি হয়ে যায়, খুব সুন্দর একটি জায়গা। তো মুরগাডাঙ্গিতে আপনারা যদি আসেন খুব সুন্দর স্পট দেখতেই পারবেন। আর এখনই আমি একটা কই ধরলাম, এই যে দেখুন কইর সাইজটি দেখাচ্ছি, এই যে দেখুন মোটামুটি সাইজ দেখতেই পাচ্ছেন। আসলে এক হাত দিয়ে ভিডিও করতে হয়, এক হাত দিয়ে মাছ তুলে দেখানোটা অসম্ভব হয়ে যায় বন্ধুরা। তো যার জন্য আমি মাছ তোলাটা দেখাতে পারিনি, তুলে তারপরে দেখিয়েছি। আর জায়গাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর না, খুবই সুন্দর মাছ হয় এখানে।
শিলিগুড়ির থেকে কাছেই।
তো খুব সুন্দর জায়গা দেখতেই পাচ্ছেন আপনারাও। আসলে এখানে সব রকম মাছই হয়।
তো আমি এখনও হাইব্রিড পাইনি, যদি পাই এখান থেকে তাহলে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো খাচ্ছে আমার, কিন্তু কম খাচ্ছে। একটু একটু দূরে ফেলেছি কই ধরার জন্য, যদি কই ওঠে অবশ্যই দেখাবো। আসলে কই মাছ খুবই চালাক হয়, আপনারাও জানেন, যার জন্য ওরা একটু শব্দ পেলেই দূরে চলে যায়। যার জন্য আমিও ছিপটা বড় করে একদম দূরে ফেলেছি, যে জানি আমি দুই একটা হলেও পাই। এই যে সব মাছ, এখানে একটা হাইব্রিড আছে, আর এখানে আছে কাঁকড়া, আর শিং আছে, তিনটা শিং আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আসলে এগুলো সব ছিপ দিয়ে ধরা বন্ধুরা, কাঁকড়া মাছ। হ্যাঁ, কাঁকড়া এইটা আমি ছিপ দিয়েই ধরেছিলাম। তো আপনারা যদি কেউ ছিপ দিয়ে এই কাঁকড়া ধরে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু ছিপ দিয়েই উঠেছে বন্ধুরা, পাঁচটা কাঁকড়া, পাঁচটাই আমি ছিপ দিয়ে উঠিয়েছি, দুটো বড় আরগুলো ছোট। এই কাঁকড়া খুবই খেতে সুন্দর, জানি না আপনারা কারা কারা খেয়েছেন কি না। আর ওইখানে হাইব্রিডও আছে, সেটাও দেখাচ্ছিলাম। এটা মুরগাডাঙ্গি, মুরগাডাঙ্গির এই জায়গাটা আপনারা অবশ্যই আসবেন একবার, আসলে পরে খুবই ভালো লাগবে আপনাদের আসলে। দেখুন আমি দেখাচ্ছি পুরা জায়গাটাই। এইটা একটা রাস্তা, আর এখানে আছে দলদল টাইপ। ঠিক আছে বন্ধুরা, চলে আসবো পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।